Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আমি সকাল সকাল রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, তার কারণ আমাদের বাড়ি আসছে আজকে অতিথি। তো কী কী রান্নাবান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। পটল ভাজা করেছি এদিকে, আর করেছি মুগ ডাল বসিয়েছি গ্যাসে, আর আমার ভাতটাও হয়ে গেছে। আর করব মাছের ঝোল। তো কালকে গতকালকে বাজারের থেকে মাছগুলো এনেছিলাম, আর এখানে মশলাগুলো সব বেটে নিয়েছি, কারণ মাছের ঝোলে দেবো সেই জন্য। আর ওরা আসছে অনেকেই। আর এদিকে দেখো উচ্ছেটা ফ্রাই করব বেসন দিয়ে, আর এদিকে পাঁপড়গুলো ভেজে নেবো। তো চলো বন্ধুরা, তোমরাও সাথে থাকো আর দেখতে দেখতে থাকো।
তো ফ্রেন্ডস চলো, ভীষণ ব্যস্ত আর কথাও বলতে পারছি না, কারণ ওরা সকাল সকাল এসে যাবে। দুটো বাচ্চা আছে তো সঙ্গে, ওরা আবার খাবে এসে দুপুরবেলা, ওই জন্য।
তো আমার মাছের ঝোলটাতে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার কারণ বাচ্চারা খাবে, ওই জন্য লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি। এদিকে ঝোলটাও ফুটে গেছে, তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি তরকারির ভিতরে। তো আর একটুখানি কষাবো, মানে ভালো করে একটু ঝোলটা শুকিয়ে নেব, তারপর আমি গরম মশলা ছিটিয়ে দেবো। তো গরম মশলাটাও দিয়ে দিলাম।
এবার আমি তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। আর এই ফাঁকে আমি কটা পাঁপড় ভেজে নিয়েছি। এই যে আমি স্নান টান করে নিয়েছি আর মাথাটাও আঁচড়ে নিয়েছি, কারণ তাড়াতাড়ি করে চান করে নিলাম। বাইরে উঠোনটা ঝাড় দিইনি তো সকালবেলায়, তো ওই জন্য রান্নাবান্না কমপ্লিট করে আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে স্নান করতে চলে গেছি। তো এখন ওরা এসে পৌঁছায়নি, তো খুব শিগগির এসে পৌঁছে যাবে। আড়ংঘাটা নেমেছে, তো একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছে, তো তাড়াতাড়ি পৌঁছে যাবে আশা করি। তো চলো বন্ধুরা, তোমরাও সাথে থাকো। আর দেখো
ছোটো বাচ্চা কাচ্চাগুলোকে আগেই খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা খেতে বসবো। তো আমার সোনা বাবাও খেতে শুরু করে দিয়েছে, ওর মাসি খাইয়ে দিচ্ছে। আর এই যে আমার পাশে বসে আছে চেয়ারে, এই যে হচ্ছে আমার বোনের শাশুড়ি। তো ভাত টাত বাড়তে শুরু করে দিয়েছে মোটামুটি।
তো এই যে আমার বোন চলে এসছে, যার কথা বলেছিলাম সকালবেলা। আর এই যে আমার কাকিমা। তা সুমন এখনো বসেনি, বসবে না, হাত মুখ ধুয়ে এখন ফ্রেশ হবে তারপর। তো আমাদের ভাত বাড়া হয়ে গেছে, এই যে আমরা এখন খেতে বসবো দুপুরবেলা।
ভাত গুছায় ওই সময় ভাত।
দেখো ওর মাসি কি কি এনেছে। ওর মাসি সানার জন্য এনেছে একটা কালার পেন্সিল, এই যে এর মধ্যে পঞ্চাশ পিস আছে, অনেক বড় এটা, অনেকগুলো কালার আছে। আর একটা ড্রয়িং খাতা এনেছে এই যে। আর আমার সোনা বাবার জন্য একটা বল এনেছে খেলা করার জন্য, কি নরম বলটা। আর একটা এনে দিয়েছে জলের বোতল, দেখেছো এই যে। আর মমের জন্য একটা এই জলের বোতল এনেছে, ও জলও ভরে রেখেছে এর ভিতরে। এই জলের বোতলটা মমের জন্য এনেছে, আর সোনা বাবার জন্য যার একটা পুতুল এনেছে, এলিফ্যান্ট, ঠিক আছে। তো এতগুলো খেলনা এনেছে ওদের জন্য।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো মেঝেতে সবাই শুয়ে পড়েছে, কারণ কারেন্ট ছিল না তখন, আর এত গরম ছিল সেই দিন, প্রচণ্ড গরম ছিল, আর কারেন্টেও সেরকম ডিস্টার্ব করছিল। বলেছিলাম বিছানাটা করে দিই নিচে, তো ওরা বারণ করলো, ওই জন্য আর করলাম না। কি করা যাবে বলো, ওদের কষ্ট হচ্ছে সেটাও বুঝতে পারছি। তো ওরা কোনো রকমে রাতটা কেটেছে, আর পরদিন সকালবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছে, ওরা চলে যাবে। আর আমি একটু ফটো তুলে নিলাম ওদের সবাইকে মিলে, কারণ এদের ফটোগুলো আমার সারা জীবন আমার ফ্রেমে থেকে যাবে। তাই আর কি করব বলো, থাকতে বললাম তবুও থাকলো না। তো সব মিলিয়ে বন্ধুরা কেমন লেগেছে আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার সাথে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।